জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনই একমাত্র পথ। স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman।
বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে অনৈক্য তৈরি হলে সহজ হবে পতিত স্বৈরাচারের পথ, যাতে ক্ষতির মুখে পড়বে রাষ্ট্র।
বিভিন্ন দুর্যোগের সময়ে মানুষের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করে ১৯৮০ সালের ১৯ আগস্ট জাতীয়তাবাদী Swechhasebak Dal প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগঠনটির ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আয়োজন, যেখানে শুধু ঢাকাই নয়, অংশ নেন আশপাশের জেলা ও মহানগরের নেতাকর্মীরা। শুরুতে বক্তব্য রাখেন ফেসিবাদী শাসনামলে গুম খুন পরিবারের স্বজনরা। এ সময় তাদের আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো অডিটোরিয়াম।
বাবার হাত ধরে রাস্তা চিনার, বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার। ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য, কিন্তু আমার বাবাকে তারা খুঁজে দেয়নি।
যারাই স্বাধীনতার বিরোধিতা করেছে তারাই পিআর পদ্ধতিতে ভোটের কথা বলছে, এমন অভিযোগ করেন দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ।
অদ্ভুত এক ঘটনা সাম্প্রতিককালে আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। সেটি হলো সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকার থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে এসেছে, যারা এই 17 বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নাই, জুলাই আগস্ট বিপ্লবে কোনো অংশগ্রহণ নাই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এখনো তো সংশোধন করার রাস্তা খোলা আছে, কেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে?
অনুষ্ঠানের পুরোটা সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। বলেন, কোনো কোনো রাজনৈতিক দলের বক্তব্যে গণতন্ত্রকামী মানুষের মনে নানা প্রশ্ন জেগেছে। জানান, ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে অনৈক্য তৈরি হলে সহজ হবে পতিত স্বৈরাচারের পথ।
নেতৃবৃন্দ, উপস্থিত গণ অভ্যুত্থানের তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কোন কোন রাজনৈতিক দলের বা তাদের সদস্যদের বক্তব্য মন্তব্যে গণতান্ত্রিকামী জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে। গণতান্ত্রিকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি দূরত্ব তৈরি হয় বা দূরত্ব তৈরি হলে রাষ্ট্র এবং রাজনীতিতে পতিত, পরাজিত, পলাতক ফ্যাসিস্ট চক্রের পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে। তাদের সুযোগ তৈরি এই ব্যাপার এবং সমাবেশে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক দলের প্রিয় সহকর্মী, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণকে শক্তিশালী করা কিংবা প্রতিটি নাগরিকের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্বাচনই হচ্ছে জনগণের সরাসরি ভোটের যে নির্বাচনী ব্যবস্থা, সে নির্বাচনই হচ্ছে অন্যতম প্রধান মাধ্যম।
tarique rahman বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, পরিকল্পনা প্রতিশ্রুতি বাস্তবায়নের রাজনীতি করতে চায় BNP. জানান, জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনই একমাত্র পথ। জনগণের মধ্যে বিএনপির প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি হয় এমন কাজ থেকে দূরে থাকতে নেতাকর্মীদের আহ্বান জানান Tarique Rahman.
সুতরাং স্বাধীনতার ঘোষকের আদর্শের সৈনিক হিসাবে mother of democracy.
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.